বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই আজকের আমরা পড়বো কি সবক নম্বর 4, যুক্তাক্ষর। একটা অক্ষর একটা অক্ষরের সাথে জুড়েছে যুক্তাক্ষর। চলেন ভাই, এখানে দেখেন তো ত এবং জ দুটো অক্ষর দেখতে পাচ্ছেন। ত এবং জ বিভিন্ন অক্ষরের সাথে জোড়া লেগেছে। চলেন ভাই পড়া যাক। চলেন ভাই লালচাঁদ ভাই পড়েন তো। লালচাঁদ ভাই পড়েন।
তো বা
এইটা বলেন, এখানটা ফার্স্টে বলেন।
জো হা কফ ত
এইটা ফার্স্টে বলেন, এটা ফার্স্টে বলেন ভাই। হ্যাঁ, এইটা ফার্স্টে বলেন, আমার কথা শোনেন।
হা ত আলিফ বা জ নুন।
লালচাঁদ ভাই,
হ্যাঁ।
জি এখান থেকে বলেন, এই দুটো বলেন ফার্স্ট।
তো জো
জি এবার বলেন।
তো বা জ হ কফ ত
আরো টান দেন, কফটা আরো টান দেন, কফ।
ক কফ ত
হুম, জি
হা হা ত আলিফ
জি চল,
বা জ জ নুন।
জি ঠিক আছে। তোহা ভাই পড়েন তো ভাই। আইন এবং গইন বিভিন্ন অক্ষরের সাথে বিভিন্ন রকম ভাবে জোড়া লাগবে, চলেন।
আইন।
একটু মিউটটা খুলে নেন ভাই। তোহা ভাই মিউটটা খুলে নেন। চলেন ভাই।
আইন, গয়েন, নুন, আইন, দাল।
জি না, নুন নয়, নুন হলে উপরে একটা নুক্তা হতো ভাই।
আচ্ছা, বা বা বা, আইন, দাল,
হ্যাঁ বা জি
গয়েন, আলি না, গয়েন, কাফ,
জি চলেন।
আইন, লাম,
জি চলেন আগে।
সদ, আর আইন।
ঠিক আছে, চলেন ভাই রহিম বাক্স ভাই।
রহিম বক্স ভাই পড়েন ভাই, মিউট খোলেন, হ্যাঁ পড়েন।
জি, খুললাম খুললাম হুজুর। সদ, দদ,
জি না, আইন, গাইন।
আইন, আইন, আইন,
জি চলেন। আইন এবং গাইন বিভিন্ন অক্ষরের সাথে বিভিন্ন রকম ভাবে জোড়া লাগবে, চলেন।
আইন, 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 বা,
হ্যাঁ হ্যাঁ,
বা, বা, তারপর হুজুর?
তারপরে বলে দেবো।
বা,
আমি যেটা কেটে দিচ্ছি, কেটে দেওয়াটা ছাড়া আপনি আপনি দেখবেন, আপনাকে আমি ওইটুকুই দেখাবো, ঠিক আছে?
বা, জি,
দেখেছেন?
আচ্ছা, জি।
চলেন উপরে।
ওয়াও, নুন, জি।
এটা কি ভাই?
জাল,
না, আপনি ওটা দেখে নিয়েছেন, আর উপরেরটাও দেখে নিয়েছেন, আপনি এটা দেখেছেন তো?
জি।
এইটা এইটা আর এই নিচেরটা পুরোটা দেখেছেন তো?
এটা, জি।
চলেন।
মিম,
জি না, আসেন দেখাচ্ছি আমি।
হামজা,
এটা কি ভাই?
জি।
এটা কি?
আইন,
আইন, হ্যাঁ, তো ওখানে যে উপরে আছে, হ্যাঁ, তো ওখানে যুক্ত অক্ষরের কেমন ভাবে জোড় হয়, তো এরকম দিয়ে এরকম আছে না?
জি, আইন, জি।
তো চলেন, বা আইন দাল,
আইন,
আরো টানেন, আইন।
বা, আইন,
হুম, দাল।
দাল,
হুম, চলেন আগে।
জি।
হামজা আলিফ।
না। আচ্ছা, আইনের উপরে নোক্তা রাখলে কি হয়?
গইন।
তো গয়নেই হবে ওটা। তারপরেরটা এবার দেখেন, গয়নটা ছাপা দিলে।
গইন আল গইন কফ।
হ্যাঁ। হ্যাঁ, জি। গইন।
গইন কফ।
কাফ।
কাফ। কাফ।
কফ, এই সে, এই, এই।
জি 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 জি। গইন কফ কাফ।
কাফ বলেন।
কাফ।
তারপরে চলেন।
গইন কাফ।
চলেন তারপরে।
হামজা লাম।
না না না, আপনি এটাকে কি পড়েছিলেন এখনই? এটিকে?
গইন।
তো গয়নের উপরে যদি নোক্তাটা কেটে দিই তাহলে কি হবে?
আইন।
তো এটা তো একই তো, এই তো।
আইন লাম।
টান দেন তিন আলিফ করে, আইনে লাম।
আইন লাম।
জি, চলেন আগে।
সদ গইন।
না ভাই, গয়নের নোক্তা হয়। এই
আইন।
যে টান দেন, সৎ তিন আলিফ, আইন তিন আলিফ।
আইন সদ।
সৎ আইন।
সদ আইন।
ঠিক আছে। চলেন ভাই, শহীদুল ইসলাম ভাই। ফা ও কফ বিভিন্ন অক্ষরের সাথে বিভিন্ন রকম ভাবে মিলবে, চলেন, জুড়বে, চলেন পড়েন ভাই।
হা, কফ, হা, ওয়াও, কফ, লাম, লাম, হা, হা।
আচ্ছা, লাম কলিফ টান, ফা আলিফ, ফা কলিফ টান ভাই। লাম কলিফ টান আর ফা।
লাম, লাম তিন আলিফ টান।
আর ফা।
হাটায় একটা আলিফ টান।
তো দুজনের মধ্যে পার্থক্য করতে হবে না ভাই? তাই লামটা একটু বেশি টানতে হবে, ফাটা তার থেকে একটু কম টানতে হবে। তো টানেন।
লাম, হা,
জি। হ্যাঁ, চলেন আগে।
হা, কফ। না হুজুর, এটা তো কফ না, এটা এটা আপনার তা।
না, কফ ঠিকই বলেছেন। কফ। তাহলে এইরকম গোল হয় না, এই যে গোল এসছে এই গোলটা হবে না। ঠিক আছে।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ।
চলেন।
কা, কফ, লাম।
হুম, ঠিক আছে। শামীম ভাই, শামীম ভাই,
জি হুজুর।
চলেন তো কাফ বিভিন্ন অক্ষরের সাথে মিলবে কাফ।
কাফ মিম।
আপনি ফার্স্ট এটি পড়েন।
ও, কাফ।
হুম, এবার চলেন।
কাফ মিম।
না ভাই, এটা কি ভাই? সবাই বলে দেবে কিন্তু এক্ষুনি।
হ্যাঁ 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 বলছি হুজুর। কাফ বা।
জি, চলেন আগে।
কা। কাফ। হুজুর আগেরটা বুঝতে পারছি না, যেটা নোক্তা আছে।
জিম।
এটি দেখেছেন?
জি। জিম।
আপনি শুনে বলছেন কেন? আমি দেখাচ্ছি, দেখেন আবার আপনাকে।
না।
এটি দেখেছেন?
হ্যাঁ।
চলেন, শুনে বললে তো হয়ে গেল সব।
হ্যাঁ।
ঠিক আছে, এটা ঠিক আছে। এই
হুম।
দেখে দিয়েছেন তো?
হুম।
চলেন।
ওটা তো দেখে নিয়েছি, ওটা কি আমি বুঝতে পারছি না তো।
এই অক্ষরটা কি চিনতে পারছেন? এই অক্ষরটা কি?
আচ্ছা, সিন।
জি,
সিন হবে হুজুর। আহ, এ- হ্যাঁ, এখান থেকে দেখে
এটা কি?
জিম।
তো একই তো।
আচ্ছা, ঠিক আছে চলো।
চলেন।
নিচে যাবে।
পড়েন।
জিম।
হুম।
জিম। জিম সা হবে তো হুজুর ওটা?
জি, ডবল দাঁত হলে শিন হতো, কিন্তু একটা দাঁত রয়েছে ওখানে, তো সা হবে।
আহ, হ্যাঁ হ্যাঁ, জিম সা কাফ।
জি, চলেন।
কাফ। কাফ ইয়া।
এটা কি ভাই যেটা দেখা যাচ্ছে সাইডে?
আহ, আ- আলিফ।
জি, চলেন আগে চলেন। যুক্তাক্ষরগুলো ভালো করে চেনেন না তো সব সমস্যা হয়ে যাবে।
হ্যাঁ।
চলেন চলেন। ইয়া।
ইয়া।
ইয়া। চলেন।
ইয়া নুন।
আর এটা?
ওটা।
এই তো সব সব হন্না হন্না বার হয়ে আছে।
আহা, হ্যাঁ।
লাম লাম।
ইয়া লা।
আপনি শুনে বলছেন, শুনে ভুল হবে কিন্তু।
লাম হবে না। লাম হবে না।
হ্যাঁ, কে কি বলছে?
লাম হবে না।
কে কি বলছে শুনলে হবে না, আপনার ব্রেন দিয়ে পড়তে হবে।
ইয়া। ইয়া মিম নুন।
না জি, সব মিম বল দিচ্ছেন বাকে নিয়ে।
ও, ওটা বা হবে।
দেখেন এটা কি?
আচ্ছা,
না, ওটা বা নয়।
তাহলে
আপনি এখানে এটা বাকে নিয়ে মিম বলছিলেন তাই বলছি আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এই বার আগেরটা কি পড়েছিলেন আপনি?
বার আগেরটা কাফ।
তো এটা কি একই নয়?
হ্যাঁ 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 হুজুর, হ্যাঁ।
চলেন। ইয়া।
ইয়া কাফ নুন।
হুম। কাফ টান দেন, তিন আলিফ, নুন তিন আলিফ টান দেন।
কাফ নুন।
চলেন সুমন ভাই।
জি হুজুর।
চলেন ভাই, লাম বিভিন্ন অক্ষরের সাথে মিলবে, চলেন।
বা ইয়া লাম
জি, চলেন।
তা সা লাম লাম বা ফা বা লাম নুন।
জি, ঠিক আছে ভাই, চলেন। মির্জা রবি ভাই।
মিম, মিম, কাফ, সাদ, লাম, মিম, তা, মিম, ত, মিম, তা।
ঠিক আছে, মাশাআল্লাহ। চলেন আনিকুল ভাই। আনিকুল ভাই।
জি হুজুর।
হুজুর এইটা ভুল বললো তো এটা।
কোনটা?
তা মিম হবে তো, এটা কাপ মিম বললো এটা।
না না, তামিম বলেছে উনি।
না, কাপ বললো।
কি বলেছিলেন ভাই?
তা তা বলেছি হুজুর।
তা বলেছে, আমি শুনলাম তো।
আচ্ছা আচ্ছা।
শুনতে হয়তো এরকম লাগছে, মানে তাই বলেছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক।
ঠিক আছে। চলেন ভাই, কোন ভাইকে ডাকলাম পড়ার জন্য? আনিকুল ভাই।
জি হুজুর, আমাকে অনেক করবে।
পড়েন। পড়েন।
হা, আর তার পার্সেরটা হুজুর, এটা উপরে দুটা নক্তা বুঝতে পারছি না।
হা এবং তা।
তার হা, হা, তা,
জি।
বা, তা, ইয়া, হা,
জি।
তা, হা,
জি। প্রথমটা কি বললেন? ফের আর একবার বলেন।
বা, বা, তা।
জি, এই এরকম তা হয়, ওই রকম হয়। ঠিক আছে।
জি।
দেখে নেবেন, চিনে নেবেন, ওপর থেকে ওইগুলো দেখে দেখে চিনবেন আরো ভালো করে। চলেন ভাই, জাহারুদ্দিন ভাই, চলেন। আব্দুল্লাহ শেখ ভাই পড়েন ভাই, মিউট খোলেন, পড়েন ভাই।
হামজা,
জি।
আলিফ হামজা, ওয়াও হামজা, ইয়া হামজা।
জি। জি। জি, অ্যাকচুয়ালি এটা কি, মানে হামজা আলিফ রূপে, হ্যাঁ, হামজা ডাইরেক্ট কোথায় লেখা হয় না, যেখানে পড়া হয় ডাইরেক্ট যেখানে সেখানে লাগিয়ে দেওয়া হয় না, খুব কম জায়গায় আছে যেগুলো লাগানো হয়।
আচ্ছা।
তো বা এরকম আলিফের উপরে আসে, আলিফ, এই হামজা ওয়ার উপরে আসে, হামজা ইয়ার উপরে আসে। তো হামজা আলিফ রূপে, হামজা ওয়াও রূপে, হামজা ইয়া রূপে, ঠিক আছে?
আচ্ছা।
জি, বলার দরকার নেই, এটা আলিফ হামজা যেরকম পড়েছেন পড়াটা ঠিকই আছে, ওটা এমনি বোঝানোর জন্য বলে দিলাম।
হুম, ঠিক আছে।
জি, ঠিক আছে ভাই। চলেন মাহমাদুল্লাহ ভাই। মাহমাদুল্লাহ ভাই পড়েন তো ভাই। ত এবং জ বিভিন্ন অক্ষরের সাথে মিলবে, চলেন।
ত, জ, ত, বা, জ, ফা, বা, কাপ, কাপ।
না, না, না ভাই, কাফের কোনো নোক্তা হয় না, যেমন এই সে
কোন?
কাপ দেখতে পাচ্ছেন নিচেই, এটা কাপ।
কাপ আর কফ, কফ সরি, ওটা কফ বা কফ, ত,
কফ তিন আলিফ টান দেন।
কফ, ত,
চলেন আগে পড়েন।
হা,
হা,
ত,
তো আলিফ।
আলিফ,
চলেন তারপরে।
বা,
হুম,
জ, নুন।
ঠিক আছে ভাই। চলেন আব্দুর রশিদ ভাই পড়েন।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। পড়েন।
আইন, গাইন,
তিন আলিফ করে টান দেবেন, হ্যাঁ।
বা, হাজি, বা, আইন, দাল, গাইন, কাফ, আইন, লাম, সদ, আইন।
ঠিক আছে। জহরুদ্দিন ভাই।
জহুর ভাই,
হ্যাঁ জি বলুন।
জহুর ভাই পড়েন।
তারপরটা
জি, এই
ফা কফ ফা।
কফ আরো টান দেন, কফ তিন আলিফ টান টান দেন।
আচ্ছা, কফ
জি।
ফা ই ওয়া
ওয়াও।
ওয়াও, সরি, ওয়াও। ফা ওয়াও।
ওয়াও। জি।
ফা লাম।
কফ আর একটা নোক্তা হয় ভাই।
ও সরি সরি সরি, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, কফ লাম
জি।
লাম ফা লাম ফা ফা বা লাম।
না, না, বা হলে নিচে নোক্তা হতো।
আচ্ছা, বা তা তা তা, সরি সরি।
না না।
না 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 না, এটা হবে, আচ্ছা ইয়ে হবে, এটা কফ হবে, কফ।
কফ।
ফা
বলেন ফা।
ফা কফ লাম।
লাম, তিন আলিফ করে টান দেন।
লাম।
জি। চলেন, সব ভাইয়ের পড়া হয়ে গিয়েছে ধরেন। আর কোনো ভাইয়ের পড়তে বাকি রয়েছে? চলেন, তাহলে সবক এই পর্যন্তই থাকলো ভাই।
হুম।
খুব সুন্দর করে করে নেবেন 4 নম্বর সবকটি।